আজ আমরা এমন একজন অভিনেত্রীর সম্বন্ধে বলতে চলেছি যার সম্বন্ধে আমরা সেভাবে কিছুই জানি না, কিন্তু তার মেয়ে রেখা একজন বলিউড সুপারস্টার। ফিল্ম ইন্ডাস্ট্রিতে 40 বছরেরও বেশি সময় ধরে কঠোর পরিশ্রমের মাধ্যমে নিজের জন্য একটি নাম ও খ্যাতি অর্জন করেছে। যদিও লোকে রেখার বাবা জেমিনি গণেশ সম্পর্কে অবগত, তিনি দক্ষিণী ইন্ডাস্ট্রির একজন সুপারস্টার, কিন্তু রেখার মা পুষ্পা বল্লভী সম্পর্কে অনেকেরই জানা নেই। আজ তাই আমরা রেখার মায়ের সম্বন্ধে জানব। যদি তুমি ব্যর্থ হও তাহলে হতাশার কিছু নেই, শুধু মনে রেখো অন্ধকার যত গভীর হয় সূর্য তত দ্রুতই উদিত হয়। এই কথাটি কেন বললাম সেটি আমরা পরেই জানতে পারবো। এই রেখার মা একজন অভিনেত্রী ছিলেন, যিনি প্রধানত তামিল এবং তেলেগু ছবিতেই কাজ করেছিলেন। সুপারস্টার রেখার মা পুষ্পা বল্লভী শিশু অভিনেত্রী হিসেবেই চলচ্চিত্র জগতে প্রবেশ করেন। তিনি সম্পূর্ণ রামায়ণ, যেটি তৈরি হয়েছিল 1936 সালের ছবিতে সীতার ভূমিকায় অভিনয় করেছিলেন। যদিও পুষ্পা বল্লভী শিশু অভিনেত্রী হিসেবে অভিনয় আরম্ভ করেছিলেন, তবে পরে তিনি একজন প্রাপ্তবয়স্ক হিসেবেও অনেকগুলি ছবিতে অভিনয় করেছিলেন। ব্যক্তিগত জীবনে ট্র্যাজেডিগুলির কারণে তিনি সব সময় খবরে থাকতেন। পুষ্পা বল্লভী তার পরিবারে একমাত্র কর্মজীবী ব্যক্তি ছিলেন। একজন সম্পূর্ণ রামায়ণ করা ভূমিকায় করার জন্য তিনি 300 টাকা পারিশ্রমিকও পেয়েছিলেন। পরিবারে একমাত্র রোজগেরে হওয়ার কারণে মাত্র 9 বছর বয়স থেকেই তাকে কাজ করতে হয়েছিল। পড়াশোনা তাকে বাধ্য হয়েই বন্ধ করে দিতে হয়েছিল। 14 বছর বয়সে আইরি রাঙ্গাচারী নামে একজন আইনজীবীকে বিয়ে করেছিলেন তিনি, কিন্তু সেই বিয়েটা তার বেশি দিন টেকেনি। এই দম্পতির দুটি সন্তান, বাবজি এবং রমা। এরপর 1947 সালে মুক্তি পায় মিস মালিনী। ছবিতে পুষ্পা বল্লভী প্রথমবারের মতন প্রধান অভিনেত্রী হিসাবে পর্দায় উপস্থিত হয় এবং প্রচুর খ্যাতি অর্জন করেছিলেন সেই সময়। সেই সময় তার সাক্ষাৎ হয় দক্ষিণী অভিনেতা জেমিনি গণেশের সাথে, যিনি সবেমাত্র চলচ্চিত্রের মাধ্যমে আত্মপ্রকাশ করতে চলেছিলেন। কিন্তু বলে না, সময় যার খারাপ তার সব সময় খারাপ।
সময় বড়ই পরিবর্তনশীল। খুব শীঘ্রই জেমিনি গণেশ একজন সুপারস্টার হয়ে ওঠেন, আর পুষ্পা পল্লবী বেশ কিছু ছবি পর পর ফ্লপ হওয়ায় তিনি শুধুমাত্র একজন সহায়ক ভূমিকা পেতে শুরু করেন। যাই হোক, সেই সময় পুষ্পা পল্লবী ও যামিনী গণেশের মধ্যে একটি সম্পর্ক গড়ে ওঠে। তারা একে অপরের প্রেমে পড়ে। যদিও যামিনী গণেশ আগে থেকেই বিবাহিত ছিলেন, তবুও তিনি পুষ্পা পল্লবীর প্রেমে পড়ে যান। একথা স্বীকার করতেই হবে, যামিনী গণেশ পুষ্পা পল্লবীকে স্ত্রীর স্বীকৃতি দেননি। পুষ্পা পল্লবী ও যামিনী গণেশের দুটি কন্যা সন্তান হয়, একটি হচ্ছে রেখা এবং দ্বিতীয়টি হচ্ছে রাধা। যামিনী গণেশ বেশ কয়েক বছর ধরে তাদের মেয়েদেরও পিতৃত্ব স্বীকার করেননি। পুষ্পা পল্লবীর বাড়িতে তিনি মাঝে মাঝেই যেতেন, বলা যায় বিরল দর্শনার্থী। তাদের সম্পর্ক দ্রুত খারাপ হতে থাকে, শীঘ্রই দম্পতি বিচ্ছেদ হয়ে যায়। যামিনী গণেশের থেকে বিচ্ছিন্ন হওয়ার পর পুষ্পা পল্লবী আরও কয়েকটি চলচ্চিত্র করেছিলেন, কিন্তু কখনোই তিনি একজন বড় তারকা হয়ে উঠতে পারেননি। ব্যক্তিগত জীবনে পুষ্পা পল্লবী আরও এগিয়ে যান। তিনি মাদ্রাজে একজন চিত্রগ্রাহক কে প্রকাশকে বিয়ে করেন আবার। তার সাথে তার দুটি সন্তান ছিল, ধনলক্ষ্মী এবং শেগু। পুষ্পা পল্লবীর কর্মজীবনের পতন তার পারিবারিক জীবনে প্রভাব ফেলে। আর্থিক সমস্যার কারণে তিনি তার মেয়েকে বাধ্য করেন অভিনয় জগতে নামার জন্য। মায়ের পীড়াপীড়িতে মাত্র 14 বছর বয়সে কাজ করতে আসেন রেখা। একজন অভিনেত্রী হতে চাননি তিনি কখনোই। পারিবারিক বাধ্যবাধকতায় তাকে এই পেশায় টেনে নিয়ে আসা হয়। রেখা যখন খুব অল্প বয়সে সুপারস্টার হয়ে ওঠেন, পুষ্পা পল্লবী দারুণ খুশি হয়েছিলেন, কারণ তিনি এই স্বপ্নটা দেখেছিলেন নিজের জন্য, আর সেটি পূরণ হলো তার মেয়ের মাধ্যমে। 1991 সালে মাদ্রাজে ডায়াবেটিসজনিত অসুস্থতার কারণে পুষ্পা পল্লবীর মৃত্যু হয়। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে, প্লিজ একটি লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার সঙ্গে জুড়ে থাকবেন।